Hello guys, কি অবস্থা সবার? Welcome to another video. So guys, তোমরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু বর্তমান সিএস র্যাঙ্কে দুইশো ষাট স্টার আছে। আমি কিভাবে দুইশো ষাট স্টার থেকে দুইশো সত্তর স্টার যাবো তোমাদেরকে সেটাই আজকে হাইলাইট ভিডিও দেখাবো। গাইস, সিএস র্যাঙ্কের এখন যে অবস্থা, দু একটা ম্যাচ খেলতে না খেলতে শুধু বারবার হ্যাকার পড়ে। তোমাদেরকে কি আর বলবো, আমার এই দশটা ম্যাচ প্লেস করতে আমার বিশটার মতো ম্যাচ খেলা লাগছে। সো গাইস, বেশি কথা না বলে চলো আজকে ভিডিও শুরু করা যাক।
Easy go.
So guys, first ম্যাচে আমাদের অপোনেন্টের প্লেয়ারগুলো অনেক
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, no, I know, I know, I know, definitely no, I know, no, I know. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
আমরা মাত্র দুইটা প্লেয়ার আছে, এনিমি আছে চারটা। কোনো রকমের যাতা মেরে পিছন দিয়ে একটা প্লেয়ার নক করে দিই আমি। আমি আমার টিমমেটকে বলছিলাম তুই পাশ দিয়ে যাও, আমি পাশ দিয়ে যাচ্ছি। আমার সামনে দিকে একটা প্লেয়ার ড্রপ আউট করছে, ঠিক আছে, আমি এখন ওখানে আসবা দিলাম।
তো
ওটা কোনো রকমের যাতা মাতা মেরে একদম টেপা টেপি করে নক করে দিলাম। তো ওটা নক করতে পাই দেখো আমার হেলথের অবস্থা কি করছে। তো আমি এখানে ড্রপ থেকে একটা সোল মেডিকেট পাচ্ছিলাম, তো ভাবলাম আগে মেডিকেটটা মেরে নেই, কারণ এখানে আমার এইচপি কিন্তু একদম অনেক লো। তো আমি মেডিকেটটা মারতে দেখি আমার সামনে একটা প্লেয়ার এখানে রাশ করে দিচ্ছে। আমি ওটার পিছন দিয়ে মারতে লাগছে ভাই, দেখি আমার বিজনই ভাই এখানে রিলোড পড়ে গেছে। এখানে একটু হলে মরে যাচ্ছিলাম, তো এখানে কোনো রকম বিজনটা লোড দিয়ে মেরে দিলাম। ওটার মারতে দেখি ভাই আরেকটি প্লেয়ার এখানে রাশ করে দিতে ভাই, এটার কাছে ভাই দেখি ভাই এরোল। তো এখানে আমার এসপি কিন্তু দেড়শো থেকে কম ছিল, ভাবতেছিলাম যে আমার কাছে যদি এরোলের শট একটা লাগিয়ে দেবে, কিন্তু এখানে মরে যাবে। আমি কিন্তু প্লেয়ারটা একদম বিজন দিয়ে যাতা মাথা মারা এইস মারা ম্যাচটা ভিক্টোরি করে ফেলি। সো গাইস তারপর রাউন্ডে দেখি আমার টিমমেটগুলো সামনে ফাইট করছে, তোমার কাছে একটা গ্রেনেড ছিল, আমি এখানে একটা গ্রেনেড মেরে দিলাম। তো গাইস এখানে গ্রেনেডটা মারতে দেখি একটা প্লেয়ার এখানে ডাউন হয়ে গেছে। তো আমি সবাইকে বলছিলাম ভাই জলদি জলদি রাশ করো, একটা প্লেয়ার ডাউন আছে।
তো
এখানে কিন্তু প্যাকের ভিতরে একটা প্লেয়ার ছিল, এখানে কিন্তু টিমমেট ওটা মেরে দেয়। তো এখানে কিন্তু তার মাত্র একটা প্লেয়ার ছিল, প্লেয়ারটা সবাই মিলে খুঁজতেছিলাম। তো কতক্ষণ পর দেখি আমার সামনে প্লেয়ারটা ফাইট করছে, তো আমি এখানে এরকম এক শট মারতে প্লেয়ারটা মরে যায়। আমরা কিন্তু এই রাউন্ডটাও জিতে যাই। সো গাইস তারপর রাউন্ড দিয়ে দেখি ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে আমার টিমমেটগুলো দেখি ভাই সবগুলোকে মেরে দিয়েছে, আমার তো একটা প্লেয়ার আছে। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর দেখি আমার সামনে একটা প্লেয়ার আছে, ওইটার এমপি ফোর্টিতে যাতা মাতা মারা মারা দেয় আর ম্যাচটা কিন্তু ইজিলি ভিক্টোরি হয়ে যায়। সো গাইস তারপর রাউন্ডে ফাইট করতেছিলাম ভাই, ফাইট করতে করতে ভাই দেখি কি ভাই পিছন দিয়ে ভাই দুইটা প্লেয়ার চলে আসে। তো আমি এখানে ওয়াল মারতে ভাই দেখি ওয়াল ওয়ালের ভিতর দিয়ে প্লেয়ারটা চলে আসে। আমি এখানে এমপি ফোর্টি দিয়ে হেডশট মেরে প্লেয়ারটা ডাউন করে দিই। তো প্লেয়ারটা ডাউন করতে ভাই দেখি এখানে আমার সামনে কিন্তু আরেকটা প্লেয়ার এখানে রাশ মারতেছে। আমি এটা আগে তাড়াতাড়ি জলদি জলদি ক্লিয়ার করে নিই ভাই। ওটা দেখে এখানে ওরিন হয়ে ঢুকে আসে, ঠিক আছে। আমার টিমটা এখানে চলে আসছিলো, তো আমি ভিতরে ঢুকে ব্যাক করে নিচ্ছি। এখানে আমার কাছে দেখি একটা গ্রেনেড আছে, তো এখানে আমি একটা গ্রেনেড মেরে দিই। তো এখানে কিন্তু গ্রেনেডটা মারতে কিন্তু প্লেয়ারটা কিন্তু এখানে নক হয়ে যায়। সো গাইস আর মাত্র একটা প্লেয়ার আছে, তো আমি টিমমেটকে বলছিলাম ভাই লাস্ট প্লেয়ার ভাই সবাই এটা ভাই ধরো ভাই, কারণ এটা মারলে পরে কিন্তু ম্যাচটা বুয়া হয়ে যাবে। লাস্ট প্লেয়ারকে মারার জন্য আমি সামনের দিকে যাচ্ছিলাম, তো আমার টিমমেট কিন্তু এরকম এটাকে মেরে দিয়েছিল আর ম্যাচটা কিন্তু ইজিলি বুয়া হয়ে গেল। সো গাইস আমরা কিন্তু আবারও পঁয়ষট্টি স্টারে চলে আসছি গাইস। তারপর আমরা আরো একটা ম্যাচ জিতে যাই, দুইশো পঁয়ষট্টি স্টার থেকে দুইশো ছেষট্টি স্টারে চলে আসলাম। তারপরে ম্যাচে গাইস এনিমিরা কিন্তু একটা রাউন্ড জিতে পারে না, আমরা কিন্তু অলরেডি তিনটা রাউন্ড পেয়ে গেছি। আমি আমার টিমমেটদেরকে বলতেছিলাম ভাই কেউ রাশ দিও না ভাই, আমরা কিন্তু এই রাউন্ডে খেলাটা শেষ করে দেবো। এনিমিরা ভাই সবাই ক্যাম্প করে খেলতেছিল, ওরা ভাই একজনও ভাই এখানে দেখো পিক দিচ্ছিল না, সবাই দেখো একসাথে একদম সব করে সামনে বসে আছে। তো ভিতরে ঢুকতে পাই দেখে একজন ওরিয়ন হয়ে গেছে ভাই। ভিতরে দেখো ভাই চারটা প্লেয়ার, এখানে আমার টিমমেট কিন্তু একটা নক করে দিয়েছে, আমার দুইটা প্লেয়ার আছে। এখানে আমি একটা নক করে দিই, এখানে দেখো ভাই একটা কি আমি এখানে আমি একটা রিমোট দিচ্ছি, ঠিক আছে, রিমোট দিচ্ছি। এখান থেকে কি ভাই দিমিত্রি চাল করে দিচ্ছি, দিমিত্রি চাল করার পর দেখো সবগুলো উঠে গেছে। আমি আমার টিমমেটকে বলছিলাম ভাই জলদি জলদি ভাই নকগুলো ভাই ফিনিশ দাও ভাই, নাহলে আবার উঠে যাবে। এখানে দিমিত্রি তার একটা মাত্র ডাউন ছিল, তো এটা আমি ফিনিশ করে দিলাম আর আমরা কিন্তু ম্যাচটা ইজিলি বুয়া করে ফেললাম। গাইজ আমি ছিলাম দুশো ছেষট্টি স্টার, আমি কিন্তু দুশো সাতষট্টি চলে আসছি। গাইজ তারপর আমি পরপর আরো দুইটা ম্যাচ বুয়া করে ফেলি, আমি ছিলাম দুশো সাতষট্টি স্টার, আমি কিন্তু দুশো উনসত্তর স্টারে চলে আসছি। গাইস তারপরের ম্যাচে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের কিন্তু তিন তিন রাউন্ড হয়ে গেছে, এনিমি তিন রাউন্ড, আমাদের তিন রাউন্ড, ঠিক আছে। আমি সবাইকে বলছিলাম ভাই কেউ বাইরে আস দিও না, সবাই হোল্ড করে খেলো, ম্যাচটা আমাদের যে কোনোভাবে জিততে হবে। তো আমি এখানে ড্যামেজ করার পর একটা মেকার মারতেছিলাম, তো ভাই সেই সাইড দিয়ে দেখে একটা প্লেয়ার ঘুরে আমাকে মারতে আসতেছে। আমি এখানে মোটামুটি একদম ফুল নলেজ দিলাম, সবাই তারপর ফাইনাল কিন্তু আমি ডাউন করি। ওইটা ফিনিশ করার পর উপরে দেখি দুই তিনটা প্লেয়ার যাচ্ছে। টিমমেটকে বলছিলাম ভাই এখানে সবাই রাশ দেওয়া, এখানে মোটামুটি সবাই ফুল ড্যামেজ দেওয়া। এখানে কিন্তু আমার টিমমেট একা একজন রাশ মানে রাশ দিয়ে কিন্তু আমার টিমমেট একজন মরে যায়। তো এখানে দেখতে পাচ্ছি আমি কিন্তু একটা প্লেয়ার মোটামুটি একদম ফুল ম্যাচ পুরো রেড শট মারছে, তাও কিন্তু প্লেয়ার নক হয় না। তো এখানে কিন্তু ছিল দুইটা প্লেয়ার কিন্তু অবশ্যই একটা নক করে দিয়েছে, আর মাত্র একটা প্লেয়ার আছে। ভাই টিমমেটকে বলছিলাম ভাই জলদি জলদি এখানে রাশ মারো। আমি ওখানে যাইতে যাইতে দেখি ভাই ইউনিটটা এটা রিভাইভ করে দিয়েছে। আমার টিমমেট ওই দিক দিয়ে মারতেছিল, আমি ভাবতেছিলাম যে এখান থেকে আমি ওয়ালটা ভেঙে দিই, ওয়ালটা ভেঙে দেখি এখানে মারতে পারে নাকি। আমি ভাবলাম আমাদের কাছে জোন চলে আসছে, আমি এখান থেকে রাশ মারা দিই। তো এখানে রাশ করতে গেছে, এখান থেকে ভাই দুইটা প্লেয়ার নিচে, তো আমি এখান থেকে একটা ডাউন করে দিয়েছিলাম, আর ওইটা কিন্তু আমার টিমমেটকে ডাউন করে দিয়েছে। তো আমার মাত্র একটা প্লেয়ার আছে, আমার কাছে এমপি ফাইভ ছিল, আমি এমপি ফাইভ দিয়ে জাতা মারা প্লেয়ারটা একদম মারা দিলাম। তো প্লেয়ারটাকে মারতে কিন্তু আমাদের ম্যাচটা বইয়া হয়ে যায়। আমি কিন্তু চলে আসলাম দুইশো সত্তর স্টার। তো গাইজ অনেক কষ্টের পর কিন্তু ফাইনালি আমাদের দুইশো সত্তর স্টার ডান হয়ে গেছে। গাইজ আমাদের গ্র্যান্ড মাস্টার যাইতে মোট স্টার লাগবে তিনশো দুই, আর মাত্র বত্রিশ স্টার হলে আমরা চলে যাবো গ্র্যান্ড মাস্টারে। আর কয়দিনের ভিতরে কিন্তু আমরা গ্র্যান্ড মাস্টার ধরে ফেলবো সিএস র্যাঙ্কে। গাইজ ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবা, যারা চ্যানেল নতুন আছে একটা করে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে একটা করে লাইক করে দিও। গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।